সাভার তারাপুর ক্রীড়া সংঘ আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ক্রীড়া শক্তি ক্রীড়াই বল মাদক ছেড়ে খেলতে চল এই স্লোগানকে সামনে রেখে হেমন্তের পড়ন্ত বিকেলে উৎসব মুখর পরিবেশে সাভারের তারাপুর মাঠে ফাইনালে ট্রাইবেকারে ব্রাদার্স এফ সি চার এক গোলে ইনফিনিটিভ একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। মোহাম্মদ কোহিনুর হোসেনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু ও বিশেষ ও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার প্রেস ক্লাবের সভাপতি নাজমুস সাকিব, সাভার পৌর বিএনপির সহসভাপতি ফেরদৌস আহমেদ প্রদীপ, নাজমুল আলম খান, সাভার থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হোসেন ডালিম, বিরুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন, সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবদুল্লাহ হোসেন ইউসুফ, যুগ্ম আহ্বায়ক সুমন মিয়া, সাভার পৌর যুবদল নেতা এমদাদ মিয়া সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
Gono television, গণমানুষের কথা বলে।